হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনাদের কাছে আপনারা ভিডিও দেখেন ভাই, অবশ্যই একটা লাইক দিবেন ভাই। আমরা আপনাদের কাছে আর কিছু চাই না, আপনারা একটা লাইক দিয়ে দিলেই তো আমরা খুশি হয়ে যাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নোটিশ পাওয়ার জন্য। এখান থেকে এখানে শুধু দুই পিস কাঠ দিয়ে দিই। এই যে মালটা আমি তৈরি করছি, যে এই আলমিরাটা বানাইছি, প্রত্যেকটা কাঠ হচ্ছে কি দুই পিস দিয়ে দিই। যেমন সাইড বলেন, পাল্লা বলেন, পাল্লাতেও দুই পিস দিছি, সাইডেও দুই পিস দিছি। মধ্যখানের যে থারিয়া যেগুলো আছে সেলফগুলো আমি দুই পিস দিয়ে দিছি। কোনো জায়গায় আমি তিন পিস ব্যবহার করি না, সব জায়গায় দুই পিস দুই পিস করে কাঠ আমি ব্যবহার করছি পুরো আলমিরাটায়। যাতে এই আলমিরাটা যিনি নিয়েছেন ওনার চাহিদা হচ্ছে গিয়ে আমার বড় কাঠ দিয়ে দিবেন, অরিজিনাল আকাশি দিয়ে তিন পিস ব্যবহার করা যাবে না, সবসময় দুই পিস কাঠ দিয়ে আমিও আমার মতন করে চেষ্টা করছি দেওয়ার জন্য। একদম টোটালিং ফ্রেশ কাঠ, কোনো ধরনের পল নাই বললেই সারে। এই জায়গায় শুধু নিচে একটা বক্সের মতন আর পুরোটা একটা হ্যাঙ্গার, অনেক লম্বা লম্বা পাঞ্জাবি রাখার জন্য এখানে পাঞ্জাবি থাকবে, বড় বড় পাঞ্জাবি, সেই জন্য আঁকেই বড় করে হ্যাঙ্গার দেওয়া। আর ডান সাইড বাম সাইড এরকমই থাকবে, দুইটা বক্স, তিন একটা দুইটা তিনটা চারটা বক্স থাকবে, এক একটা ডয়ার থাকবে। আর হচ্ছে গিয়ে কাঠের একটা জয়েন্ট দেখেন, জয়েন্টগুলো কিন্তু বোঝা যায় না। এই দেখেন এখানে কিন্তু জয়েন্টগুলো বোঝা যায় না, খুব নিখুঁত করে জয়েন্ট দেওয়া। কিন্তু এখানে কিন্তু জয়েন্ট কিন্তু আছে, কিন্তু জয়েন্ট বোঝা যায় না, কাঠের কালারের কারণে বোঝা যাচ্ছে না। খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা। তবে যারা সিলেট মৌলভীবাজারের ভিতরে থাকেন আর এরকম স্পেশাল কাঠ দিয়ে যদি কোনো ফার্নিচার আমার কাছে বানাইতে চান তাহলে অবশ্যই একটু দাম পড়বে, আপনারা আমার কাছে বানাইতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি এগুলা যদি নিতে চান আর একটু দামের কমের মধ্যে, কত টাকা দাম সেটা আমি বললাম না, আমি আপনাদেরকে যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার দোকান হচ্ছে গিয়ে রাজনগর মৌলভীবাজার। আমার দোকানের লোকেশন, মেইন লোকেশনটা হচ্ছে রাজনগর বাজার ইউনিয়ন রোড। আর এগুলো আমি দিয়ে দিলাম ডাইরেক্ট কাঠ দিয়ে দিই, যাতে কাঠের সাথে কাঠের কালারটা বনে যায়, সেই জন্য এই কাঠের এইটা দেওয়া ওনার নিজেরই চাহিদা ছিল, আর আমি আমার মতন করে দিয়ে দিলাম যেরকম পারছি। আর এখানে কোনো ধরনের এই যে এস এস কবজা যেগুলো, এগুলো ব্যবহার করা হয়েছে। কনসিল চাইছিলাম ব্যবহার করতে, কিন্তু এই কাঠের যেই ওজন, সেই ওজনের কারণে কনসিল থাকবে না, সেই জন্য আমি এস এসগুলো ব্যবহার করছি। আর এখানের মধ্যে স্যাম্পলের মধ্যে এই বর্ডারগুলো আমি দিয়ে দিয়েছি।